সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? স্বাগতম জানাচ্ছি আপনাদের KOITOR Entertainment–এ। আজকে আমরা হাজির হয়েছি এমন একটি ট্রেলার ব্রেকডাউন নিয়ে যেটাকে ঘিরে দর্শকদের আগ্রহ এখন আকাশ ছোঁয়া। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি দক্ষিণ ভারতীয় সুপারস্টারের প্রভাস অভিনীত একেবারে নতুন হরর কমেডি সিনেমার কথা। এই ট্রেলারটা কিছুদিন আগেই মুক্তি পেয়েছে আর মুক্তির সাথে সাথে কয়েক হাজার ভিউজ জেনারেট করে ফেলেছে, এমনকি কয়েক ঘন্টার মধ্যেই ট্রেন্ডিং তালিকায় উঠে এসেছে। এছাড়া একসাথে বহু ভাষায় এই ট্রেলার রিলিজ হওয়া আজকের দিনে খুব কমই দেখা যায়। সেদিক থেকে বললে মেকাররা কিন্তু একদম বড় খেলা খেলতে নেমেছে।
वो कोई चार मंत्र रटा हुआ मायावी फकीर नहीं है। He is an exorcist, psychiatrist, hypnotist.
প্রথমে আসি ট্রেলার ওপেনিং শটে, যেখানে শোনা যাচ্ছে বামান হিরানির শক্তিশালী কণ্ঠস্বর। তার ভয়েস ওভার এমনভাবে সাজানো হয়েছে যে মনে হচ্ছিল তিনি যেন প্রভাসকে হিপনোটাইজ করছে। এখানে হিপনোটাইজমের মতো এক অদ্ভুত আবহ তৈরি হচ্ছে। ক্যামেরাটা ধীরে ধীরে প্যান করে দেখানো হয় যে থালা ভর্তি টাকা বাতাসে উঠতে থাকে, যেখানে 500 রুপির নোট। এখান থেকে স্পষ্ট হয়ে যায় যে গল্পটা শুধু ভূত প্রেত বা ভৌতিক অভিজ্ঞতার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং টাকা, লোভ আর অভিশপ্ত সম্পদের চারপাশে ঘুরছে। প্রভাসের যে চরিত্র, সে চরিত্রটা বারবার স্বপ্নে দেখে কোনো গুপ্তধনের ছবি। সেই গুপ্তধন কিন্তু সাধারণ কিছু নয়, অভিশপ্ত ধন সম্পদ। কেউ যদি সেটাতে হাত দেয় তাহলে সাথে সাথে হাজির হবে ভয়ঙ্কর আত্মারা। এই সেটআপটা একদিকে রহস্য তৈরি করেছে আর অন্যদিকে দর্শকদের মনে ভয়ও ঢুকিয়ে দিয়েছে। বন্ধুরা, এবার আসি চরিত্রের দিকে। দীর্ঘদিন ধরে একটা আলোচনা চলছিল যে সঞ্জয় দত্ত নাকি এখানে প্রভাসের দাদার চরিত্র অভিনয় করবেন, কিন্তু ট্রেলারটি দেখে আমরা স্পষ্ট হচ্ছি আসলে তিনি এখানে অন্ধকার শক্তির অধিকারী কোনো তান্ত্রিক বা এক্সোসনিস্ট হবে। তার চরিত্রটা কিন্তু রহস্যে মরা, কিন্তু প্রভাব অনেক বিশাল। তাকে দেখে বোঝা যায় গল্পে তিনি একদিকে যেমন গাইড, আবার অন্যদিকে ভয়ের উৎস হতে পারে। এছাড়া ট্রেলারে বেশ কিছু সাপোর্টিং চরিত্রের ঝলকও পাওয়া গেছে। মজার বিষয়টি হলো এখানে কেউ পুরোপুরি ভালো বা খারাপ নয়, প্রত্যেকেই কোনো না কোনো ভাবে ওই অভিশপ্ত সম্পদের সাথে জড়িত। এতে কিন্তু গল্পের ধূসর একটা স্তর এসেছে, যেখানে নায়ক ও খলনায়কের সীমারেখা একদম অস্পষ্ট। প্রভাসের চরিত্রটা একেবারেই আলাদা। এখানে তিনি কোনো বড়সড় অ্যাকশন হিরো নন, বরং একজন সাধারণ উত্তরাধিকারী যে হঠাৎ করে অলৌকিক ঘটনায় জড়িয়ে পড়েছে। এতদিন ধরে আমরা তাকে যেভাবে দেখেছি, বাহুবলীতে একজন কিংবদন্তি যোদ্ধা, সাউথে স্মার্ট অ্যাকশন হিরো কিংবা আদিপুরুষের পৌরাণিক চরিত্র, তার সবকিছু থেকে এই চরিত্রটা কিন্তু একেবারেই আলাদা। ভিজুয়ালাইজেশন নিয়ে বললে ট্রেলারটা দারুণ গ্র্যান্ড লুক পেয়েছে। হাভেলির ভেতরের অন্ধকার করিডোর, লম্বা গলি, রহস্যময় আলো, ছায়ার খেলা সব মিলিয়ে তৈরি করেছে ভয়ের এক ভিজুয়াল পরিবেশ, ভিএফএক্স অনেক জায়গায় অসাধারণ, যেমন হাভেলির ভেতরে ঝলমলে আলোর ঝলকানি কিংবা বাতাসে ভেসে বেড়ানো টাকার নোটগুলো। তবে কিছু ভূতের শটগুলো একটু কৃত্রিম মনে হয়েছে। যেহেতু মুক্তির জন্য এখনো কয়েক মাস সময় আছে, তাই মেকাররা চাইলে এগুলোকে আরো বেশি পলিশ করতে পারবে। ব্যাকগ্রাউন্ড মিউজিক নিয়ে কথা বললে এক কথায় পুরো দুর্দান্ত। দর্শকদের হরর ফিল দেওয়ার পাশাপাশি মাঝে মধ্যে হালকা কমেডির টোনও রাখা হয়েছে। এই মিশ্রণটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ পুরো সিনেমাটা যদি কেবল ভয়ের হয় তাহলে সেটা একঘেয়ে হয়ে যেতে পারে, কিন্তু মাঝে মাঝে হালকা মজার টোন দর্শকদের নিঃশ্বাস নেওয়ার সুযোগ করে দিবে। বন্ধুরা, এবার আসি ডাবিং প্রসঙ্গে। প্রভাসের হিন্দি ডাবিং নিয়ে ভক্তদের প্রতিক্রিয়া খুবই মিশ্র। অনেকেই বলছে ডায়লগগুলো খুবই জোর করে বলার মতো, খুবই জোর করে বলার মতো শোনা যাচ্ছে। বন্ধুরা, আপনাদের মনে আছে নিশ্চয়ই শরৎ কেলকার তার সিনেমায় ডাবিং করেছিল, তখন গভীর কণ্ঠস্বর একেবারে প্রভাসের সঙ্গে মিলে গিয়েছিল। এবার কেন তাকে নেওয়া হলো না সেটা বড় একটা প্রশ্ন। ভক্তরা আশা করছেন মূল মুভির আগে মেকাররা এই জায়গায় কিছু একটা পরিবর্তন আনবেন। এবার আসি বাজেট আর মুক্তির তারিখে। এই সিনেমার বাজেট প্রায় 400 থেকে 450 কোটি রুপির মতো। সেট ডিজাইন, ভিএফএক্স, লোকেশন সবকিছুতেই সে বিশাল খরচ ফুটে উঠেছে। আগে ঠিক করা ছিল সিনেমাটা মুক্তি পাবে 2025 সালের 25শে ডিসেম্বর, কিন্তু সেটা পিছিয়ে এখন ঠিক করা হয়েছে 2026 সালের 9 জানুয়ারি। মানে হাতে এখন কিছুটা সময় আছে। এই সময়টা ব্যবহার করে মেকাররা চাইলে আরেকটা ফাইনাল ট্রেলারও নিয়ে আসতে পারে। বন্ধুরা, এবার একটু বলি দর্শকদের প্রত্যাশার কথা। প্রভাসের সিনেমা মানে আলাদা মাত্রার হাইপ। বাহুবলীর পর প্রতি মানুষের প্রত্যাশা অনেক আকাশ ছোঁয়া হয়ে গেছে, যদিও রাধেশ্যাম কিংবা আদিপুরুষ ভক্তদের হতাশ করেছে। তবে এই হরর কমেডির সিনেমা একেবারেই ভিন্ন জনরার। যদি গল্প শক্তিশালী হয় এবং ভিজুয়াল ঠিকঠাক হয় তাহলে এই সিনেমা হতে পারে প্রভাসের জন্য বড় এক কামব্যাক। সব মিলিয়ে ট্রেলারটা দর্শকদের মধ্যে কৌতূহল তৈরি করতে সক্ষম হয়েছে। ভৌতিক রহস্য, কমেডি, অ্যাকশন থ্রিলার এই মিশ্রণ সব মিলিয়ে বড় পর্দার কাজ করেছে। যদি মেকাররা ডাবিং আর ভিএফএক্স এ খুঁতগুলো ঠিক করতে পারে তাহলে এই সিনেমা বক্স অফিসে প্রথম দিনই বিশাল ওপেনিং মারবে। আর আপনারা তো জানেন যে প্রভাসের যে নামটা সেটা টিকিট বিক্রি করার জন্য যথেষ্ট। তাহলে বন্ধুরা, আপনাদের কি মনে হয় প্রভাসের এই নতুন হরর কমেডি ট্রেলারটা কেমন ছিল? আপনার মতামত অবশ্যই লিখে জানাবেন আমাদের কমেন্ট বক্সে। আর এমনই সিনেমার ট্রেলার ব্রেকডাউন রিভিউ আর সিনেমার খুঁটিনাটি আলোচনা পেতে চাইলে আমাদের চ্যানেল koitor Entertainment কে সাবস্ক্রাইব করে ফেলুন। তো বন্ধুরা, আজ এতটুকুই। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। Till then, good bye, tata.
राक्षस हूं।